তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো, অর্থাৎ দ্বাদশ শ্রেণীর স্টুডেন্ট, তোমাদের জন্য ভাষা, এই ভাষা একটা বড় পার্ট, তিনটে অধ্যায়, মাত্র দশ নম্বর। তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা আট তারিখ থেকে সেপ্টেম্বরে, কাজে এই ভাষা কিন্তু তোমাদের কাছে একটা আতঙ্কের বিষয়। আমি খুব সহজে একদম এই টোটাল ছকটা তুলে দিয়েছি, এই কয়েকটা প্রশ্ন করলে তোমার হয়ে যাবে। কিভাবে করতে হবে, উত্তরগুলো কিভাবে করবে আমি সমস্তটা বলে দেবো। দেখো, তোমাদের তিনটি অধ্যায় আছে। প্রথম অধ্যায় আছে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, দ্বিতীয় অধ্যায় আছে ধ্বনিতত্ত্ব, তৃতীয় অধ্যায় আছে শব্দার্থ তত্ত্ব। দেখো, আমি ধ্বনিতত্ত্ব থেকে এত বড় চ্যাপ্টারের এই একটা ছক নিয়ে এসেছি, তার সঙ্গে এই কয়েকটা প্রশ্ন লিখেছি। তৃতীয় অধ্যায়ে জাস্ট এই একটা ছক, আর প্রথম অধ্যায় ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে এই দশটা প্রশ্ন। এই যে টোটাল পার্টটা যদি তুমি দারুণ করে অবজারভেশন করো এবং প্রত্যেকটার উত্তর আমি তোমাকে দেখিয়ে দেবো যে এইভাবে এইভাবে এই প্রশ্ন আসবে, এইভাবে উত্তর করতে হবে। এবং তোমাদের এই যে বইটা ভাষার, এখানে দুটো পার্ট আছে, বাংলা ভাষা ও সংস্কৃতি। সংস্কৃতি পার্ট অলরেডি আমি ভিডিও দিয়ে দিয়েছি এবং তোমরা ডেসক্রিপশন চেক করো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নেবে। ওইখান থেকে প্রশ্নগুলো আসবে, ওর বাইরে থেকে কোনো প্রশ্ন আসবে না। এখন প্রশ্ন হচ্ছে, এই টোটাল এই ভাষা পার্টটা তোমাদের এই এতগুলো চ্যাপ্টার, মানে তিনটি চ্যাপ্টার, এবং সেখানে তিনটি চ্যাপ্টার এক একটা চ্যাপ্টার বৃহৎ, টোটাল পেজ ধরলেও তো অনেক সংখ্যা। আমি একটু তোমাকে যদি পেজ ধরে বলি, তাহলে তোমাদের শুরু হয়েছে ভাষা, তোমাদের এই বইটা খোলো, খুলে দেখো, আহ সাতষট্টি পেজে স্টার্ট হয়েছে আর এইটি এইট পেজ, অষ্টাশি পেজে গিয়ে শেষ হয়েছে। কাজে এর মধ্যে যে তিনটি অধ্যায়, এই তিনটি অধ্যায়ের আমি আগে একটা দিক নির্দেশ দিচ্ছি, এটা দেখে নাও। এর পরে আমি এক এক করে উত্তরে আসবো এবং আমি একদম ধরে ধরে এই বই ধরে ধরে দাগিয়ে দেবো, হাইলাইট করে দেবো যে এইটুকু উত্তর, এর এইটুকু উত্তর, ওইটুকু পাঠ করে যাও, তোমার এই টেন পেতে কোনো সমস্যা হবে না। তোমরা যে চল্লিশ নম্বরের সেমিস্টার থ্রি পরীক্ষা দেবে বাংলা, ওএমআর শিটে কাভার করতে হবে, সেখানে সব থেকে বেশি নম্বর কিন্তু ভাষাতে টেন মার্কস। কাজে কাজেই এখানে কিন্তু কোনো রকম গড়িমসি করো না। এখন প্রথমে আমরা চলে আসি প্রথম অধ্যায় ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। এই যে দশটি প্রশ্ন দিয়েছি, ভাষাবিজ্ঞান কি, এর উদ্দেশ্য কি, ভাষাবিজ্ঞানের তিনটি বহুল প্রচলিত শাখা কি কি, এইভাবে ঠিক প্রশ্ন হবে না। প্রশ্ন কিভাবে হবে আগে এটা শিখে নাও, নিয়ে তুমি তারপর প্রশ্ন পাঠ আমি যখন যাচ্ছি দেখে নাও, তুমি একদম ইজি হয়ে যাবে। দেখো, ভাষা তোমার পড়তে গেলেও হাফ ঘন্টা লাগবে, এক ঘন্টা লাগবে, তুমি সেটা এখানে সময় দাও, দেখো তোমার ক্লিয়ার হয়ে যাচ্ছে। তুলনামূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত কে কত সালে করেন, রেজিস্টার কি, কোড কি, কোড বদল কি, একভাষিকতা দ্বিভাষিকতা কি, ল্যাড কি, ল্যাস কি, সর্বজনীন ব্যাকরণ কি, লাং ও প্যারেল কি, আলংকারিক নির্বাচন কি, একভাষিক ও দ্বিভাষিক অভিধান কি, এইগুলো তোমাদের প্রথম অধ্যায়ের পাঠ। এর মধ্যে দিয়ে দেখো আমি ব্ল্যাক কালি দিয়ে যেগুলো লিখেছি এগুলো হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এছাড়া এই ডিকশনারি শব্দের ওপরে অনেকগুলো প্রশ্ন। দেখো, আমরা যদি দ্বিতীয় অধ্যায়ে যাই তাহলে দ্বিতীয় অধ্যায় তোমাদের ধ্বনিতত্ত্ব। এই ধ্বনিতত্ত্বের আমি একটা ছক বসিয়ে নিয়েছি সুন্দর করে। দেখো, বাগধ্বনি তো দুই প্রকারের, বিভাজ্য ধ্বনি আর অবিভাজ্য ধ্বনি। এর আবার প্রাক শ্রেণীকরণগুলো করতে হবে, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, শ্বাসাঘাত, দৈর্ঘ্য, সুর, সুর তরঙ্গ, আর সমস্ত পার্টটা জ্যোতি, এই পার্টটা আমরা করব। এবার আমি দেখো যখন আমরা স্বরধ্বনিটা করব, মান্য বাংলা স্বরধ্বনির সংখ্যা সাত, সেটাই ছকটা বসালেই হয়ে যাবে। তুমি যদি এই ছকটা বসাতে পারো তাহলে সংবৃত, অর্ধসংবৃত, বিবৃত, অর্ধবিবৃত, পশ্চাৎ, কেন্দ্রীয়, সবগুলো সম্মুখ, সমস্ত স্বরধ্বনি শ্রেণীকরণ কিন্তু এইটুকুর মধ্যে লুকিয়ে রয়েছে। এই ছকটা তোমাকে শুধু লেখা শিখতে হবে। দেখো কি সুন্দর করে এই ছকটা লিখেছি, পারলে একটা স্ক্রিনশট দিয়ে নাও তো, সবাই একটা স্ক্রিনশট দিয়ে নাও এই টোটালটা। এবার এসো ব্যঞ্জনধ্বনি। ব্যঞ্জনধ্বনির টোটালের মধ্যে তিরিশটির ওপর বেশি প্রশ্ন হবে, সেই তিরিশটির মধ্যে আমি আবার পঁচিশটির একটা ছক বসিয়েছি। দেখো বর্গীয় ব্যঞ্জন হিসাবে ক চ ট ত প। এই বর্গীয় ব্যঞ্জনের প্রত্যেকটা পার্ট, কোনটা মহাপ্রাণ, কোনটা অল্পপ্রাণ, কোনটা ঘোষ, কোনটা অঘোষ, সমস্তটা বলে দেবো। এবং এর মধ্যে অনেকগুলো প্রশ্ন রয়েছে, অর্ধশত চারটি, সেটাও বলে দেবো। আর ধ্বনিমূল সহধ্বনি, ন্যূনতম শব্দজোড়, মুক্ত বৈচিত্র্য, ধ্বনিগুচ্ছ আর মানে গুচ্ছধ্বনি আর যুক্তধ্বনি, এই কয়েকটা পার্ট করলে তোমার ধ্বনিতত্ত্ব কমপ্লিট। একটু ওয়েট করো, একটু ধৈর্য ধরো, এই ছকটা আগে বুঝে নাও। এবার আমি উত্তর পাঠে যখন যাবো দেখবে তোমার খুব ইজি হয়ে গেছে। এবার আসি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় তোমাদের শব্দার্থ তত্ত্ব আছে, তার মধ্যে আমি এই কয়েকটা বিষয় বেসেছি: সমার্থকতা, বিপরীতার্থকতা, ব্যাপকার্থকতা, থিসরাস ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট থিসরাস, শব্দার্থ পরিবর্তনের রূপ। এর আবার পাঁচটা ভাগ: শব্দার্থের প্রসার, শব্দার্থের সংকর, শব্দার্থের রূপান্তর, শব্দার্থের উৎকর্ষ, শব্দার্থের শব্দার্থের অপকর্ষ। এই যে পাঁচটি ভাগ, এর ওপর আবার একটা প্রশ্ন হবে। যেমন ঝি, আগে বলা হতো বাড়ির মেয়ে, এখন পরিচারিকা বা কাজের লোক। তাহলে ঝি শব্দের উৎকর্ষ হয়েছে না অপকর্ষ হয়েছে না রূপান্তর হয়েছে? তোমাকে চারটা অপশন দেওয়া হবে, বেছে নিয়ে করতে হবে। তাহলে এই যে টোটাল পার্টটা দেখো, পুরো বইটা আমি একটা ছকের মধ্যে নিয়ে চলে এসেছি। এবার চলো সরাসরি টেক্সট বুকে। সেই টেক্সট বুকে আমি এক এক করে সব উত্তর দেখে দেবো, তুমি বই খুলে হাইলাইট করে নাও আমার সঙ্গে সঙ্গে। তারপর এই ভিডিওটা কমপ্লিট হলে তুমি জাস্ট দুবার দেখবে, তারপর দেখবে এই ভাষার টেন পেতে তোমার কোনো সমস্যা হবে না। ডেসক্রিপশনে আমি অনেকগুলো প্রশ্ন, চল্লিশ নম্বরের যে প্রশ্ন তোমাদের, তার কয়েকটা প্রশ্নের আমি পিডিএফ দিয়ে দিচ্ছি, তুমি দেখে নাও যে তার মধ্যে ভাষাগুলো কেমনভাবে প্রশ্নপাঠ করা হয়েছে। অ্যাকচুয়ালি তোমাদের টোটাল প্রশ্ন চল্লিশ, ছয় বা সাত রকমের হবে। সেখানে সঠিক উত্তর নির্বাচন থাকবে, ডান দিক বাম দিক থাকবে, আর ডায়াগ্রাম সেট আপ থাকবে, শূন্যস্থান থাকবে, অনেকগুলো প্রশ্ন থাকবে। সেই সেই পার্টগুলো থেকে এগুলো উত্তর করতে হবে। তো চ্যানেলে কি নতুন? যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আর এরকম ছকে শেখা হয়তো তোমরা শেখোনি, কারা কারা এই পার্টগুলো কমপ্লিট করেছো তারা তারা কমেন্ট করো, যাদের হয়নি তারাও কমপ্লিট করো। দরকার হয় তাদের জন্য আমি একটা লাইভ ক্লাসে আসবো, সুবিধা হবে পরীক্ষার আগে একটা লাইভ যদি ভাষা ক্লাস করানো হয় ভীষণ তোমাদের সুবিধা হবে। এটুকু জানি তোমরা অনেক প্রশ্ন করতে পারবে, আমি সামনে থেকে সব উত্তর দিতে পারবো। তাহলে তোমাদের কাছে কিন্তু আমার একটা ডিমান্ড রইলো, সেটা হচ্ছে একটু শেয়ার করবে বন্ধুদের মধ্যে, কারণ বন্ধুরা উপকৃত। অনেকে জানে না বিপ্লব স্যারকে, যারা জানে না তারা তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমার। আর সেই সঙ্গে সঙ্গে শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে, উপকৃত হও, অবশ্যই কিন্তু একটা লাইক করো, এই আমার দাবি। তো চলো আমরা সরাসরি চলে যাই টেক্সট বুকে, এই প্রশ্নগুলোর সমস্ত উত্তর পাঠে যাই। আর তার আগে স্ক্রিনশট দিয়েছো তো আমি সরে যাবো, আরেকবার দেবে, চলো স্ক্রিনশট দিয়ে নাও।
ওকে, তো স্ক্রিনশট কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা উত্তরে পাঠে যাই, টেক্সট বুকটা খুলে নিয়ে বসো, তোমাদের ভাষা পাঠ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। দেখো তোমাদের প্রথম অধ্যায়, যেখানে আমি বোর্ডে দেখালাম যে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, সেখানে ভাষার বিজ্ঞানই হলো ভাষা বিজ্ঞান, ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চাই হলো ভাষা বিজ্ঞানের উদ্দেশ্য। যে প্রশ্নগুলো ওখান থেকে নিয়েছি, এবং তোমরা পারলে একটু হাইলাইট করে নাও এইভাবে এইভাবে, যে এইগুলো খুব করে করতে হবে। যেমন ভাষা বিজ্ঞানের বহুল প্রচলিত শাখা হলো তিনটি: তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন সতেরোশো ছিয়াশি সালে স্যার উইলিয়াম জোন্স। এই এরকম ভাবে প্রশ্নগুলো তোমাদের করতে হবে। আমি প্রত্যেকটা পেজ দেখিয়ে দিচ্ছি, তারপরে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমি পরপর আবারও বলে দিচ্ছি, আগে এটা আগে দাগিয়ে নাও। পরের পেজে চলে আসলাম। এখানে সংস্কৃত, গ্রিক, লাতিন এই ভাষাগুলির উৎপত্তির মূলে আছে একটি প্রধান ভাষা। এখান থেকে খুব বেশি প্রশ্ন হবে না, এই লাইনগুলো পারলে একটু দাগিয়ে নাও, একবার একটু পড়ে রেখো, কিন্তু এখান থেকে কোনো প্রশ্ন হওয়ার সম্ভাবনা নেই। যেমন এখানে আছে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল বিংশ শতাব্দীর গোড়ার দিকে, সম্ভাবনা নেই খুব বেশি প্রশ্ন এখান থেকে এই পেজটায়, তবুও আমি তোমাদের একটুখানি বলে দিলাম যাতে তোমরা একটু পড়ে নিতে পারো। পরের পেজে চলে এসো। দেখো এই পরের পেজে যখন আমি আসলাম তখন এইটুকু একটু দাগিয়ে রাখো, এখানে নৃভাষা বিজ্ঞান কাকে বলে সেইটা একটা বিষয়। এইবার আমরা যেখানে যাব আমি একটা সিস্টেম বলি, এই যে ভাষাবিজ্ঞানের দুটি শাখা, প্রধান ভাষাবিজ্ঞান আর ফলিত ভাষাবিজ্ঞান। এই ফলিত ভাষাবিজ্ঞানের উপরে যেগুলো আছে, অর্থাৎ সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষা বিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, নৃভাষা বিজ্ঞান, শৈলী বিজ্ঞান কাকে বলে এবং উদ্দেশ্য একটা করে করে রেখো। আর এখানে তোমাদের এই ধ্বনিতত্ত্ব আছে আর শব্দার্থ তত্ত্ব আছে, পরে বলছি। সমাজ ভাষা বিজ্ঞান কাকে বলে, এর উদ্দেশ্য কি, এইটুকু। এই যে সমাজ ভাষা বিজ্ঞান আমি হাইলাইট করে দিয়েছি এই পেজের এইটুকুই। এই যে এখান থেকে এইটুকু শুধু এই উপলক্ষটা একটুখানি আহ হাইলাইট করে নাও। বর্ণনামূলক সমাজ ভাষা বিজ্ঞানের তৃতীয় মাত্রা হলো উপলক্ষ, এইটুকু তোমাকে করতেই হবে। যে ইম্পর্টেন্ট দিয়েছিলাম রেজিস্টার কোড, পরবর্তীতে পাবে তুমি কোড বোতল, এখানে একটুখানি আছে যদিও। তারপরে দেখো এই যে এখান থেকে দ্বিভাষিকতা, ক্রেয়ল পিজিনটা আসার চান্সেস থাকবে। আহ সমাজ ভাষা বিজ্ঞান কাকে বলে হাইলাইট করে দিয়েছি, হাইলাইটগুলো একটু করে নাও। এই যে এইখান থেকে কিন্তু আসবে ল্যাড ল্যাস, ল্যাড এর পুরো নাম কি, ল্যাস এর পুরো নাম কি, এগুলো কিন্তু আসার চান্সেস থাকবে। তোমাকে করতে হবে। যেমন মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা, এই মতটির প্রবক্তাকে। আসছি আমি একটি বই ধরেও সেখানেও কিছু ইম্পর্টেন্ট বলে দেবো, তার আগে টেক্সট বুকটাকে দাগিয়ে নাও। দেখো এইখানে দেখো এই যে ল্যাড ল্যাস, তার সঙ্গে আছে সর্বজনীন ব্যাকরণ। তাছাড়া এই পেজে আর তেমন কিছু নেই। তোমরা যদি পারো একবার ফুল ফর্মটা পড়ে রাখতে পারো, P E T F M R I, তাছাড়া লাগবে না, এখান থেকে আর লাগার কথা নয়। পরের পেজে চলো, এই যে এইখানে চলে আসো, পেজ নাম্বার সেভেন্টি থ্রি। সেখানে দেখো এই যে স্যামুয়েল ওয়েলেসলি একেই বলেছেন চিন্তার পোশাক। কাকে কেন কে চিন্তার পোশাক বলেছেন, সুতরাং এটা করতে হবে। এখান থেকে তুমি ফেদিনা দা সেসুর অবশ্যই করবে। লাং প্যারেলের প্রবক্তা করতে হবে, লাং কাকে বলে, প্যারেল কাকে বলে, স্টাইল কি, এই যে লাং প্যারেল এখান থেকে করতে হবে। কিন্তু এখান থেকে করতে হবে আলংকারিক নির্বাচনটা করতে হবে। আলংকারিক নির্বাচন থেকে কিন্তু প্রশ্ন হওয়ার চান্সেস থাকবে, কাজে আলংকারিক নির্বাচন তুমি অবশ্যই কিন্তু করবে। যেমন এরকম দিতে পারে আলংকারিক নির্বাচনের প্রবক্তাকে, তখন তুমি মিলিস এটা লিখতে হবে। তো সেই জন্য ভাষাবিজ্ঞানী মিলিস একে আলংকারিক নির্বাচন বলেছেন। এর পরের পেজে চলে যাও। এই যে এই পেজে কিন্তু খুব বেশি দরকার নেই, তবে কোড বদলটা তো আগেই বলে দিয়েছি। এখান থেকে তুমি এই জায়গাটা বেশি করে করবে, ডিকশনারি অভিধান। যেমন এখানে ভাষাবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো অভিধান বিজ্ঞান। জাসকে নিরুক্তি থেকে প্রথম ভারতের আহ অভিধান রচনার সূত্রপাত করেন। প্রশ্ন হবে এখান থেকে ডিকশনারি শব্দটি কে প্রথম কত সালে ব্যবহার করেন, কোথায় পাওয়া যায় ইত্যাদি। এইখানে খুব ইম্পর্টেন্ট, যেমন আহ পনেরোশো আটত্রিশ সালে ইংরেজি ডিকশনারি শব্দটি পাওয়া যায় স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধান থেকে। এখান থেকে শর্ট প্রশ্ন কিন্তু আসবে। এরপরে এখানে একটুখানি একভাষিক অভিধান আর দ্বিভাষিক অভিধানটা তোমাকে করতে হবে। যেমন বাংলা থেকে বাংলা, ইংরেজি থেকে ইংরেজি একভাষিক অভিধান। আর দ্বিভাষিক অভিধান কি, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা, এগুলো হচ্ছে দ্বিভাষিক অভিধান। তো তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে আমি বলবো এই কিছু টেক্সট বুকের প্রশ্ন, দ্বিতীয় চ্যাপ্টার বলে নিই, তারপরে আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের বলছি। দেখো দ্বিতীয় চ্যাপ্টার চলে আসলাম। তোমরা এখান থেকে ধ্বনিতত্ত্ব কাকে বলে এইটুকু একটুখানি হাইলাইট করবে, তাছাড়া এখানে কিছু লাগবে না। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। পরের পেজে চলে এসো। পরের পেজে এসে দেখো এই যে এইখানে অবশ্যই এই জায়গাটা খুব ভালো করে নাও যে বাগধ্বনি দুই প্রকার, বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি। এই বিভাজ্য ধ্বনি কয় প্রকার, অবিভাজ্য ধ্বনি কয় প্রকার। এখানে কিন্তু স্বরধ্বনি আর ব্যঞ্জন ধ্বনির উপরে প্রশ্ন হবেই হবে। তাছাড়া এখানে দৈর্ঘ্য, শ্বাসাঘাত, জ্যোতি, সুর তরঙ্গের উপর প্রশ্ন হবে, আমি দাগিয়ে দিচ্ছি। এইবার তুমি এইখানে একটুখানি হাইলাইট করে নাও বাংলা স্বরধ্বনির মধ্যে সাতটি স্বরধ্বনি। সেই সাতটি স্বরধ্বনি নিয়ে আমি আমি অলরেডি তোমাদের বোর্ডে একটা ছক করেছিলাম। সেই ছকটা কেমন, এই যে এই সাতটি। এইখান থেকে তোমাকে কি কি জিনিস করতে হবে একটু দেখে নাও। উচ্চ স্বর কি, সম্মুখ স্বর কি, প্রসূত স্বর কি, সংবৃত স্বর কি, এই এইটা যদি এই ছকটা তুমি জানো তাহলে সেটা করা যাবে। আর যারা আমার কাছে শিখেছে আমি ধরে ধরে তাদেরকে শিখিয়ে দিয়েছি। আর তারপরে তোমার ব্যঞ্জনে আসতে হবে। ব্যঞ্জনে এসে এই যে তিরিশটি ব্যঞ্জন ধ্বনি আর চারটি অর্ধস্বর, এইটা তোমাকে আগে জানতে হবে। আমি ছক কেটেছিলাম যে কোনটা কণ্ঠ, কোনটা তালব্য, কোনটা মূর্ধন্য, বর্গীয় ব্যঞ্জনগুলো, কোনটা ওষ্ঠ, কোনটা দন্ত, তারপরে সেটা ঘোষ, অঘোষ, মহাপ্রাণ, অল্পপ্রাণ। এই জায়গা থেকে তুমি এই প্রশ্নগুলোর ওপর ব্যঞ্জনের উপর বেশি করে করবে। যেমন উষ্ম ধ্বনি, কম্পিত ধ্বনি কিন্তু খুব আসে, পার্শ্বিক ধ্বনি আসছে ধরে নাও, তাড়িত ধ্বনি, অযোগবাহ ধ্বনি, ঘোষ অঘোষ তো রয়েছে, স্পর্শ ধ্বনি, এগুলোর উপর একটু করতে হবে। এছাড়া তুমি এখান থেকে দাগাও ধ্বনিমূল সহধ্বনি, অর্থাৎ ধ্বনিমূল কাকে বলে, সহধ্বনি কাকে বলে। পরের পেজে চলে এসো, সেখান থেকে তুমি এই প্রশ্নগুলো করবে, যেমন ন্যূনতম শব্দজোড়, আহ পরিপূরক। এবার এইগুলোর এই যে এখান থেকে আমি সব নিয়েছি, মুক্ত বৈচিত্র্য, এই চ্যাপ্টার প্রায় শেষের দিকে গেছে। এবার তুমি এই যে ধ্বনিগুচ্ছ আমি আমি আন্ডারলাইন করে দিয়েছি, আমি উত্তরগুলো বলতে গেলে অনেক সময় লাগবে, তার জন্য আমি আন্ডারলাইন করে দিয়েছি। আন্ডারলাইনগুলো করে নাও, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। যেমন বাংলা এই শব্দে এই রকম যুক্ত ধ্বনির সংখ্যা আঠাশ আসবে। তারপরে তোমার এই যে অবিভাজ্য ধ্বনি আসলো, অবিভাজ্য ধ্বনি কাকে বলে এখানে আছে। তারপরে এই যে আমি যেটা বলেছিলাম শ্বাসাঘাত, দৈর্ঘ্য, জ্যোতি, সুর তরঙ্গ, এই যে এই পেজের হাইলাইট করে নাও, ব্যাস। এবার আমি যদি তৃতীয় অধ্যায়ে যাই, তোমাদের এই তৃতীয় অধ্যায়ের প্রথম পেজের থেকে তেমন কিছু পড়ার দরকার নেই, এইখান থেকে তোমাকে পড়তে হবে সমার্থকতা, বিপরীতার্থ, ব্যাপক অর্থকতা। এই যে এগুলো একটু হাইলাইট করে নাও, একবার করে পড়তে কেমন ধরনের প্রশ্ন আসবে একটু ওয়েট করো, একটু ওয়েট করো, আগে দেখে নাও, বইটাকে তাকিয়ে নাও, তাহলে বুঝতে সুবিধা হবে। ব্যাপক অর্থকতা এই জায়গা থেকে কিন্তু প্রশ্ন হচ্ছেই, থিসরাসের ওপর থেকে কিন্তু প্রশ্ন হচ্ছে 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 হচ্ছে। এইবার শব্দার্থ পরিবর্তনের স্বরূপ, এখানে শব্দার্থের প্রসার থেকে শুরু করে পরপর যেগুলো সেগুলো, এই যে শব্দার্থের সংকোচ, রূপান্তর, উৎকর্ষ, অপকর্ষ, এই যে এগুলো ওপর থাকবে। আমি একটা নির্দিষ্ট বইকে সামনে রেখে এবার তোমাদের বলে দিচ্ছি যে এই প্রশ্নগুলোর উপর বেশি বেশি করে জোর দিয়ে যাও। এটা করবে প্যারোলের প্রবক্তা কে? সসুর, ফের্দিনাঁ দা সসুর। এখান থেকে করবে ভারতে অভিধান রচনার সূত্রপাত কে করেছেন? জাসকে, নিরুক্তি থেকে। ওকে, এরপরে তুমি করবে চিন্তার পোশাক প্রবক মানে মতবাদটির প্রবক্তাকে? Samuel Wellesley. তুমি এখান থেকে করবে যেমন ভাষাবিজ্ঞানের বহুল প্রচলিত শাখার সংখ্যা কত? তিনটি। তারপরে তুমি করবে স্যার উইলিয়াম জোন্স তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন কত সালে? সতেরোশো ছিয়াশি। তুমি এখান থেকে করবে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের মতে কোন ভাষার আলোচনার প্রধান বিষয়, আলোচনার প্রধান বিষয় কয়টি? চারটি। তুমি এখান থেকে করবে মস্তিষ্ক হলো ভাষা শেখার ব্যবস্থা, এটি কে বলেছেন? নোয়াম চমস্কি। ল্যাড আর ল্যাস এর পুরো নাম অবশ্যই করতে হবে, আমি ল্যাড বলে দিচ্ছি, ল্যাডের পুরো নাম হবে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, আর যদি ল্যাস থাকে, এস থাকে, তাহলে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। তারপরে তুমি এখান থেকে করবে বঙ্কিমচন্দ্রের সঙ্গে রবীন্দ্রনাথের লিখন শৈলীর পার্থক্য নির্ণয় করা যায় কিসের দ্বারা? তুমি অবশ্যই করবে মূল্যায়ন ভিত্তিক শৈলীর দ্বারা। লাং এর নামকরণ করেন কে? নোয়াম চমস্কি। খুব আসবে। ভাষার বিভিন্ন উপাদান উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জাল বিন্যাসকে কি বলা হয়? লাং। তারপরে এখানে হচ্ছে ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন ও প্রতিস্থাপনের মধ্যে দিয়ে নিজস্ব একটি বিন্যাসের স্পষ্ট প্রকট বাচন প্রক্রিয়াই হলো প্যারেল। আলংকারিক নির্বাচন এর প্রবক্তা কে? মিলিস। প্রমুখন, বহুস্বরতা প্রভৃতি প্রকরণ যে ভাষাবিজ্ঞানে ব্যবহৃত হয় তা হলো শৈলী বিজ্ঞান। এখান থেকে একটা প্রশ্ন, যেমন রচয়িতার ভাষা আদর্শের হেরফেরের ঘটিয়ে নিজের বক্তব্যকে স্পষ্ট করেন যে প্রকরণের মাধ্যমে তাকে বলা হয় বিচ্যুতি। পাণিনির পূর্ববর্তী কোন ব্যক্তি বৈদিক শব্দাবলী অভিধান রচনা করেন? জাস্ক।
একই ভাষারীতির মধ্যে অন্য রীতির শব্দ বা বাক্যখণ্ড ব্যবহার করাকে কি বলা হয়? কোড বদল। Style is the man himself উক্তিটি কে করেছেন? বুফো। কোড বদল ভাষাবিজ্ঞানের কোন শাখার একটি গুরুত্বপূর্ণ বিষয়? শৈলীবিজ্ঞান। শৈলীবিজ্ঞানে বহুস্বরিতা পরিভাষাটির প্রবক্তাকে? মিখাইল বাখতিন। ভারতের অভিধান রচনার সূত্রপাত হয় যার মাধ্যমে, তিনি কে? তিনি জাস্ক। ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? অবশ্যই মুখের ভাষা। সংস্কৃত, গ্রিক, লাতিন, ফার্সি প্রভৃতি ভাষার উৎপত্তি কোন ভাষা থেকে? ইন্দো ইউরোপীয়। এখান থেকে আধুনিক ভাষাবিজ্ঞানের চর্চার সূত্রপাত হয় কোন ভাষাবিজ্ঞানের চর্চার মাধ্যমে? তুলনামূলক ভাষাবিজ্ঞান। ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বোঝাতে ডিকশনারি শব্দটি ব্যবহার করেন জন গারল্যান্ড। সমকালীন ভাষার গঠনরীতি বিচার বিশ্লেষণ করে কোন ভাষাবিজ্ঞান? বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, শব্দার্থতত্ত্ব এই চারটির মূল আলোচ্য বিষয় কোন ভাষাবিজ্ঞানের? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের। কোন একটি বিশেষ ভাষা ব্যবহৃত ধ্বনিগুলির বিচার বিশ্লেষণ করা হয় কোন বিষয়ের আলোচনায়? ধ্বনিতত্ত্বে। বাকযন্ত্রের সাহায্যে কিভাবে ধ্বনিগুলি উচ্চারিত হয় তা আলোচিত হয় কোন বিষয়ে? ধ্বনিবিজ্ঞানে। শব্দ ও পদ, পদের গঠন ও তার নানান প্রযুক্তি আলোচিত হয় কোথায়? রূপতত্ত্বে। সমাজ বা সমাজবিজ্ঞানের সঙ্গে ভাষার সম্পর্ককে কি বলে? সমাজ বিজ্ঞান। সমাজবিজ্ঞানের মূল ভাগ কয়টি? তিনটি। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেছিলেন? Sir William Jones. বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচনা করে সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে। পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ইংরেজি ডিকশনারি শব্দটি পাওয়া যায় যে ল্যাতিন ইংরেজি অভিধানে, তার সংকলক হলেন থমাস এলিয়েট। ভাষাবিজ্ঞানের যে দিক থেকে যে দিক থেকে আদর্শ অভিধানে এন্ট্রি বা শব্দের স্তর থাকবে তিনটি। ভাষাবিজ্ঞানের সংযোগমূলক বিভাগ বলা হয় অভিধান বিজ্ঞানকে। অভিধান বিজ্ঞানের সঙ্গে অন্য যে ফলিত ভাষাবিজ্ঞানের নিকট সম্পর্ক আছে তাকে বলা হয় শৈলী বিজ্ঞান। উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার যে বদল হয় তাকে সমাজ ভাষাবিজ্ঞানীরা বলেছেন রেজিস্টার। কোনো ব্যক্তি ভাষা ও উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে সমাজ ভাষাবিজ্ঞানীরা তাকে বলেছেন কোড। কোনো একটি বিশেষ ভাষাগোষ্ঠীর মানুষ অন্য ভাষাগোষ্ঠীর মানুষের সংস্পর্শে এলে যদি দুটি ভাষারই সমান্তরালভাবে থেকে যায় তাকে বলা হয় দ্বিভাষিকতা। এইভাবে ধ্বনিতত্ত্ব এবং সেই জায়গা থেকে শব্দার্থতত্ত্ব তার একটা পার্ট আমি তোমাদেরকে একটা পিডিএফ করে দিচ্ছি, তোমরা একটু ওই পিডিএফটা দেখে নাও, তাহলে টোটাল ক্লিয়ার হবে। এবং এই টোটাল পার্ট যা আমি দিচ্ছি এর মধ্যে থেকেই প্রশ্ন থাকবে, কাজেই তোমরা মডেল সেট আপটাও দেখে নাও যে কেমনভাবে আমি তিন চারটে মডেল সেট আপ দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমি ধ্বনিতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব পিডিএফ দিচ্ছি। নাহলে এখানে আমি বিভাজ্য ধ্বনি, অবিভাজ্য ধ্বনি, উষ্ম ব্যঞ্জন, স্পর্শ ব্যঞ্জন, পার্শ্বিক ব্যঞ্জন, নাসিক্য ব্যঞ্জন, একাধিক প্রশ্ন, অর্ধস্বরের সংখ্যা। কাজেই এটা তুমি যদি একটু দেখো, একাধিক বলতে কি একটা ছক শিখলেই হয়ে যায়, কিন্তু যেহেতু তুমি ছকটা শেখোনি, কাজেই তোমাকে একটু বেশি প্রশ্ন সংখ্যা দেখতে হবে। ওই ছকটা করলে আমার স্টুডেন্টরা যারা অফলাইনে তারা ছকের থেকে করে নেয়, তাই তোমাকে বলছি অবশ্য পিডিএফ নেওয়াটাই ভালো হবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে টেক্সট বুকের, অর্থাৎ গদ্য পদ্য আন্তর্জাতিক ভারতীয়দের সমস্ত পার্ট নিয়ে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তোমরা একটু মন দিয়ে পড়াশোনা করো, থার্ড সেমিস্টার চিন্তা করো না, খুব ভালো পরীক্ষা হবে।